দাইমা বলেছি তো, তোমাকে দেখে না আমার খুব ভয় করে।
কই গেছিলি? একেবারে এনে খারাপ, তাড়াতাড়ি কথা কয়, নাহলে তোর একটা মাথা ফাটাই হলাম। কথা ক,
কি বলবো,
কোথায় গেছিল আমার বোনা?
আমি খেলা করছিলাম,
খেলা? কি খেলা?
কুত কুত খেলছিলাম।
ওই যে এমন বড় ভেঙ্গি মেয়ে হইছে, এখন বলে কে কুতকুত খেলে, এটা হইলো। আলাই মাগে শুনে দিগা, সারাদিন এই কুতকুত খেললে চলবো? তাহলে লেখাপড়া কিছু করতে তো হইব।
কিসে লেখা কিসের পরাগ,
আচ্ছা তারপর?
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হায় আল্লাহ, কয় কি?
কিসের লেখা কিসের পহরা গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা গো।
কি শুনো? কয় কি?
পাড়ার লোকে সবাই বলে গো, ও রাব্বান তোমার হবে বলি গো আমার দাইমা,
কি বলে? ও
দাইমা।
এই কথা বলি, এই বলির অর্থ কি তুমি জানো না বোনা?
না দাইমা,
বুঝবা কেমনি? ও শিখুকা তো এখন বয় তো হয় নাই, ওই বলবো বাপ আই ওই নাই। ওই যে শুনো, এই বলি না তোমার বড় মা রইছে, এই বলি তোমার দাদি মা রইছে, ওই শুনস না, এই বলি ইসরে আমার হইছে, এই বলি ওই যে তোমার মার হইছে, আর এই বলি এই চুপ আথারা, এই তোমার হইব। আরে বিয়ার অপর নাম হইছে বলি।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো।
আয় আয় এদিকে এদিকে এদিকে।
ঢাকো বাজে ঢুলো বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বাজাইতে বাঁশি গো, ও দাইমা আসছে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
বাদশার ছেলের সিন্নি মুখে গো, ও রাবান তারি বাদ বাজে গো, শোনো রাবান রাবান গো হইল।
আচ্ছা বাচ্চার ছেলের সিন্নি মুখে গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা গো।
ওই বাদশার ছেলে সিন্নি মুখে গো, ও রাবান তোমার যাইতে মাহানা গো, শোনো রাবান রাবান গো।
বাচ্চার ছেলে সিন্নি মুখে গো, ও দাইমা কেন যাইতে মানা গো আমার দাইমা, দাইমা গো।
ওই দাদু আহাইছে ঘট হইয়া গো। আচ্ছা কবুল কর তুমি গো শোনো রাবান রাবান।